আমাদের টেম লাভবার্ড রিওকে তো আপনারা চেনেন। তো এই লাভবার্ডটা হচ্ছে আমাদের সাথে অনেকদিন হলো আছে। তো তারাগঞ্জের সোহেল ভাই আমাদের অনেক কাছের একজন পাখাল। তো যাই হোক, ওনার জন্য আজকে আমরা এই পাখিটা পাঠাবো। উনিও অনেক আবদার করেছিলেন একটা টেম পাখির জন্য। তো যাই হোক, যেহেতু আমরা এবার এই সিজনে আমাদের প্ল্যান আছে অনেকগুলো লাভবার্ড পাখি টেম করার এবং একদম ফ্রি ফ্লাইং এর জন্য রেডি করার। তো এই পাখিটা আজকে আমরা সোহেল ভাইয়ের জন্য হচ্ছে আমরা তারাগঞ্জে পাঠাবো। তো ভিডিওর সাথেই থাকুন, আশা করি ভালো লাগবে।
তো পাখিটা আমরা রেডি করতেছিলাম, এর মধ্যে সোহেল ভাই বারবার কল দিচ্ছিলেন। উনি অনেক এক্সাইটেড ছিলেন পাখিটার ব্যাপারে। ওনার একটা টেম পাখির অনেক দিনের শখ ছিল, যার কারণে ওনাকে আমি হচ্ছে বলাতে উনি সরাসরি ভিডিও কল দিয়ে কিন্তু পাখিটা দেখলেন অনেকক্ষণ ধরে। তো যাই হোক, ওনাকে ভিডিও কলে পাখিটা দেখানোর পরে কিন্তু আমরা হচ্ছে পাখিটা পাঠানোর জন্য রেডি করব। সেই সাথে রিওর যে হ্যাবিটগুলো আছে এবং ওর খাবার দাবারের যে বিষয়গুলো আছে, এগুলো কিন্তু আমরা সোহেল ভাইকে বারবার বুঝিয়ে দিচ্ছিলাম। উনিও বেশ আগ্রহ সহকারে সব কিছু আমাদের থেকে বুঝে নিয়েছেন।
তো রিওর সাথে এটা আমাদের হয়তো লাস্ট ভিডিও, এরপর হয়তো সোহেল ভাই অনেক হচ্ছে ভিডিও আপলোড করবে রিওর সাথে। আর আমাদের নতুন অনেকগুলো লাভবার্ড পাখি হচ্ছে ট্রেন করার একটা প্ল্যান আছে। তো জানি না কতটুকু হচ্ছে সফল হব। তো এ কিন্তু একটা ফিমেল বার্ড, একদম ফুললি অ্যাডাল্ট একটা পাখি, ডিম পাড়তেছিল অলরেডি। আর খুবই ফ্রেন্ডলি, পাখা কিন্তু ট্রিম করা নাই, উঠতে পারে। তারপরেও পাখিটার স্বভাব ভালো যে একদমই ওড়ে না, হাতেই থাকে বেশিরভাগ সময় এবং খুবই আদুরে স্বভাবের। এবং হচ্ছে একে দিয়ে হচ্ছে যদি একটা ভালো মেল পাখি দেওয়া যায়, খুব দ্রুত হচ্ছে এখান থেকে এর থেকে হচ্ছে বাচ্চাও নেওয়া সম্ভব হবে। তো যাই হোক, সোহেল ভাই হয়তো খুব ভালোবেসে কে হচ্ছে টেম হিসাবেই রাখবে বা বাকিটা ওনার প্ল্যান, কিন্তু আমি যতটুকু জানি সোহেল ভাইয়ের কাছে পাখিটা অনেক ভালো থাকবে।
তো আমাদের এভিয়ারির কাজের ফাঁকে বন্ধু মাসুদ কিন্তু ওকে সবচাইতে বেশি সময় দিত, আর ওর হাত থেকে কিন্তু রিও খুব সুন্দরভাবে পানি পান করতো। তো যাই হোক, মাসুদ আবারও পাঠানোর আগে কেন জানি না ওকে হচ্ছে পানি খাওয়াচ্ছিল বারবার। হয়তো মাসুদের পাখিটাকে পাঠানোর একদমই ইচ্ছা ছিল না, বাট ও আমাকে কিছু বলেও নাই। খুব দ্রুত আমরা কিন্তু অনেকগুলো লাভবার্ড টেম করবো ইনশাল্লাহ।
আসলে সব ধরনের পাখি নিয়ে কিন্তু আসলে এভাবে হচ্ছে বাইরে আসা যায় না। এর কিন্তু হচ্ছে ফেদার একদমই ট্রিম করা নাই, তারপরও দেখেন একদম পারফেক্টলি বসে আছে, খুবই ফ্রেন্ডলি একটা পাখি। তো কতটুকু বিশ্বাস থাকলে এইভাবে হার্নেস ছাড়া আমরা পাখি নিয়ে বাইরে আসতে পারি। তো এই ধরনের পাখি আসলে সবসময় আমরা সেল করার উপযোগী থাকেও না, আর এইরকম একটা পাখির পিছে অনেক মেহনত করতে হয়, আপনারা জানেন। তো যাই হোক, আজকে সেই পাখিটা ভালোবাসার জায়গা থেকে সোহেল ভাইকে দিচ্ছি।
পাখি পাঠানোর জন্য ডেলিভারি বক্সের উপরে সবসময় নাম, ঠিকানা, ফোন নাম্বারটা ক্লিয়ারলি উল্লেখ করে ভালোভাবে লিখতে হয়, যাতে করে রাস্তায় কোনো রকম মিস্টেক না হয়। আলহামদুলিল্লাহ, আমরা যতদিন যাবৎ হচ্ছে পাখিগুলো বিভিন্ন জায়গায় পাঠাচ্ছি, আজ পর্যন্ত আমাদের কোনো পাখি হারায় নাই। তবে দেখা গেছে যে বাসে যেহেতু আমরা পাঠাই, বাস অনেক সময় রাস্তার বিভিন্ন সমস্যার কারণে হয়তো দেরিতে পৌঁছেছে পাখি। আজ পর্যন্ত আলহামদুলিল্লাহ পাখিগুলো নিয়ে কোনো ঝামেলায় পড়তে হয় নাই বা আমাদের পাখি হারায় নাই। তবে যেহেতু পরিবহনে আমাদের পাঠাতে হয়, অনেক সময় সময়ের এদিক ওদিক হতে পারে। তো আপনারা অবশ্যই দোয়া করবেন আমরা যে পাখিগুলো বিভিন্ন জায়গায় পাঠাই প্রত্যেকটা পাখি যেন ভালোভাবে পাঠাতে পারি এবং পাখিগুলো যেন ভালোভাবে পৌঁছায়।
লোক দাঁড়ায় আছে, লোক দাঁড়ায় আছে। এটা দাও, দিচ্ছি দিচ্ছি। ক টাকা? কিচ্ছু সমস্যা নাই, তুমি ক টাকা?
আলহামদুলিল্লাহ পাখিটা কিন্তু ভালোভাবে পৌঁছেছে এবং পাখিটার সুন্দর একটা ভিডিও সোহেল ভাই আমাদেরকে পাঠিয়েছেন।
রিও আসো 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 রিও রিও চালু আসো, চালু আসো, আসবে না, আসো রিও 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 আসো। এই যে আচ্ছা আচ্ছা।
যদিও পাখিটা টেম, তারপরে কিন্তু সোহেল ভাই রিওর কাছে একদমই অপরিচিত, তো যার ফলে একটু কিছুদিন সময় লাগবে সোহেল ভাইয়ের সাথে পুরোপুরি অ্যাডজাস্ট হতে। তো যাই হোক, সোহেল ভাইয়ের এই নতুন পাখিটির জন্য এবং তার জন্য অনেক অনেক শুভকামনা।